Malda তৃণমূলের গোষ্ঠী কোন্দল, নতুন চেয়ারম্যান শপথ নিতে দ্বন্দ্ব। পুরসভার ভাইস চেয়ারম্যানের বৈধতা নিয়ে প্রশ্ন, আইন মেনে নিয়োগ হয়নি এমনটাই বলছেন ভাইস চেয়ারম্যানের কথা। সরব হয়েছেন খোদ Trinamool councillor Basistha Trivedi।
Chairman nominated vice chairman, কিন্তু তাকে শপথ নিতে হয়। আইনের রাস্তাটা আপনি আমাদেরকে বুঝাবেন। আপনি মঙ্গলবারের মধ্যে আমাকে ভাইস চেয়ারম্যান আছেন কি নাই তার একটা কপি দিবেন, আর কোথায় উনি শপথ নিলেন সেটা আমাকে বলবেন, আর কি গভর্নমেন্টের অর্ডার আছে সেটারও একটা কপি আমাকে দিবেন। না দিবেন আমি ডিএম সাহেবের কাছে যাবো, এসডিও সাহেবের কাছে যাবো। আমি তো বললাম যে আপনারা সংবিধানকেও মানছেন না।
পুরসভার ভাইস চেয়ারম্যানের বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে, আইন মেনে নিয়োগ হয়নি ভাইস চেয়ারম্যান এমনটাই বলছেন তৃণমূল কাউন্সিলর বশিষ্ঠ ত্রিবেদী। কিন্তু এই নিয়ে পুরাতন malda পুরসভার চেয়ারম্যান বিভূতিভূষণ ঘোষ তিনি কি বলছেন শোনাবো।
পৌরপ্রধান পদত্যাগ করার পর উপপৌরপ্রধান ভাইস চেয়ারম্যান কিন্তু পদত্যাগ করেনি এবং ভাইস চেয়ারম্যান যে পদত্যাগ করেনি এবং ভাইস চেয়ারম্যানকে আমাদের পৌর দপ্তর থেকে চেয়ারম্যান গঠনের জন্যে যে মিটিং করতে হয় সেই মিটিংয়ের জন্যে জয়েন্ট সেক্রেটারি একটা চিঠি পাঠিয়েছিলেন যে ভাইস চেয়ারম্যান মিটিংটা ডাকবেন, এবং ভাইস চেয়ারম্যান মিটিং ডেকেছিলেন, চেয়ারম্যান গঠন হয়েছিল। কিন্তু ভাইস চেয়ারম্যান যেহেতু রিজাইন দেননি এবং সেই চিঠিতে ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান গঠনের পরে যে ইনভ্যালিড, সে সেই পদে বহাল থাকতে পারবে না, সেই কথাটাও কিন্তু সেখানে বলা নেই।
স্থানীয় বিজেপি নেতা কি জানিয়েছেন এ বিষয় নিয়ে শুনুন।
চেয়ারম্যান কর্তৃক নিযুক্ত হয় ভাইস চেয়ারম্যান। তা আমাদের ওল্ড malda পৌরসভাতে এর উল্টো হয়েছে, যেখানে চেয়ারম্যান পরিবর্তন হয়েছে কিন্তু ভাইস চেয়ারম্যান পরিবর্তন হয়নি। গোষ্ঠী কোন্দলের জের এবং ওদের ওনাদের যে দলেরই কাউন্সিলর, হ্যাঁ, উনিও এ ব্যাপারে মুখ খুলেছেন। সহ্যের একটা সীমা থাকে, সেটা অতিক্রান্ত হয়ে গেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।